কোনো ক্ষমতা নাই, কোনো ইজ্জত, দুনিয়া গোলাম জাদা গোলাম, কিন্তু আল্লাহর কাছে বিলালের দাম আছে না নাই? নবী রহমাতুল্লিল আলামিন যখন মেরাজ গেলেন, জান্নাত ঘুরে ঘুরে দেখতেছেন, জিবরিল আমিন নবীকে ধরে ধরে জান্নাত ঘুরে দেখাচ্ছেন। হঠাৎ করে দেখতেছেন জান্নাতে নবীজির সামনে কেউ হাঁটতেছে, এমন জুতার আওয়াজ পাওয়া যায়। জিবরিল আমিনকে নবী জিজ্ঞাসা করলেন, জিবরিল আমিন কে হাঁটতেছে সামনে? বলে আপনার বিলাল হাঁটতেছে। আরো জোরে বলা যায় না? আরো জোরে বলা যায় না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। রব্বে করিম বলেন, যারা ঈমানদার তারা আমি আল্লাহকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে। হযরত বিলালকে নবী আমার ডেকে বলেন, বিলাল, কিয়ামতের ময়দানে আমি নবীকে ডাকা হবে জান্নাতের গেট খুলে দেওয়ার জন্যে, কারণ আমি নবীর হাতে জান্নাতের গেটের চাবি থাকবে। আমি আমার হাতের চাবি দিয়ে যখন জান্নাতের গেটটা খুলে দেব, কোন নবী আমার আগে জান্নাতে ঢোকার পারমিশন পাবে না। সবার আগে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ঢুকব। নবী বলেন, আমার পরে অন্যান্য নবীরা জান্নাতে ঢোকার পারমিশন পাবে। অন্যান্য নবীরা জান্নাতে ঢোকার পরে যখন নবীদের ঢোকার সিরিয়াল শেষ হয়ে যাবে, সবার আগে আবু বকর সিদ্দিক জান্নাতের মধ্যে ঢুকবে। কিন্তু রহমাতুল লিল আলামিন বলেন, সর্বপ্রথম আমি নবী যেই সাওয়ারিতে আরোহণ করে জান্নাতের মধ্যে ঢুকবো, সেই সাওয়ারির লাগাম ধরে ধরে তুমি বিলাল আমার আগে জান্নাতে যাইবা। এই হযরত বিলালের দুনিয়ায় কোনো দাম নাই, কিন্তু আল্লাহর কাছে এই বিলালের এত দাম। বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু জান্নাতে নবীর আগে চলে যাবেন, জান্নাতে নবীজির লাগাম ধরে ধরে নবীর আগে জান্নাতে যাবে। রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, সাহাবীরা, ইন্নী লাআরাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লায়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, আমি এমন একজন লোকের নাম জানি, তার বাবার নামটাও জানি, তার বংশ পরিচয় ভালো করে জানি। এই লোকটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতের ফেরেশতারা আমন্ত্রণ নিমন্ত্রণ জানানোর জন্যে দুই দিক দিয়ে লাল গালিচা বিছিয়ে ফেরেশতারা কাতার করে দাঁড়িয়ে যাবে। আল্লাহর বান্দা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, ফেরেশতারা তাকে দেখে মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। সাহাবায়ে কেরাম আগ্রহ নিয়ে বসে আছেন, এমন দামি মানুষটাকে আমরা তার নাম জানতে চাই। নবী আমার নাম বলেন না। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, পয়গম্বর এমন দামি মানুষটাকে আমরা একটু তার নাম জানতে চাই। নবী আমার ডেকে বললেন, নামটা জানতে চাও তাইলে জেনে নাও, লোকটার কেউ নয়, লোকটা আমার সাহাবী আবু বকর। আল্লাহু আকবার জোরে বলা যাবে না? রহমাতুল লিল আলামিন ফজরের নামাজ পড়তে এসেছেন মসজিদে নববীর মধ্যে। নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদের মাঝে দাঁড়িয়ে বলেন, সাহাবীরা, ইন্নী রাআইতু কাসরান ফি নাওমি, আজকের রাতে আমি নবী স্বপ্নের মধ্যে একটা দামি বিল্ডিং দেখলাম। দামি বিল্ডিংটা চারটা দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে একটা দেওয়াল মণিমুক্তা দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল জবরজত পাথর দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল ইয়াকুত পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই দেওয়ালগুলো বানাতে গিয়া মাঝখানে কোনো বালুয়ার সিমেন্ট ব্যবহার করা হয় নাই, মাঝখানে ব্যবহার করা হয়েছে মিশকু আর আম্বর। নবী আমার বলেন, নিচের ফ্লোরটা বানানো হয়েছে জাফরান দিয়া। রহমাতুল লিল আলামিন বলেন, এত দামি বিল্ডিং দেখে জিজ্ঞাসা করলাম, লিমান হাদা, এত দামি বিল্ডিংটা কার? আল্লাহর এক ফেরেশতা এসে দাঁড়িয়ে বললেন, পয়গম্বর, এটা ফাতাম মিন কুরাইশ, এটা জান্নাতি একজন কুরাইশ বংশের একজন যুবকের। নবী আমার বলেন, জানান্তু ইন্নী মিন কুরাইশ ওয়া ইন্নাহু লি। নবী আমার বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, আমিও তো কুরাইশ বংশের একজন যুবকের, তাইলে মনে হয় জান্নাতের বাড়িটা আমার জন্যই বরাদ্দ করা। নবী আমার বলেন, এক কদম দুই কদম সামনের দিকে বাড়াইলাম, আর রাত করে আল্লাহর এক ফেরেশতা এসে দাঁড়িয়ে বললেন, পয়গম্বর, এই বাড়িটা আপনার নয়, এ বাড়ি আপনার সাহাবী ওমরের। রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ইন্না লিকুল্লি নবিয়্যিন রাফীকুন ফিল জান্নাহ ওয়া আনতা রাফীকি ফিল জান্নাতি ইয়া উসমান। নবী আমার ডেক দে রে, রে উসমান, সব নবীদেরকে জান্নাতের মধ্যে একজন সাথী দেওয়া হবে, সঙ্গী দেওয়া হবে, বন্ধু দেওয়া হবে। জান্নাতের মধ্যে আমি নবীর সাথী আর সঙ্গে যে হবে সে আর কেউ নয়, সেই হবে তুমি উসমান। নবী আমার ডাক দেয় রে আলী, জান্নাতের মধ্যে আমার বাড়িটা যেখানে হবে তোমার বাড়ি আমার নবীর বরাবর সামনে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর, আমার বাড়িটা আপনার বাড়ির সামনে হবে না পিছনে হবে? আমার আগে জানার বেশি প্রয়োজন না, আমার জানার সব থেকে বেশি দরকার পয়গম্বর, আপ জান্নাতের মধ্যে থাকা অবস্থায় আপনারে চাইলেই দেখা যাবে নি নবী আমার, কারণ দুনিয়ায় থাকতে গিয়া সব থেকে আমার মনটা যখন খারাপ হয়, আপনার সুন্দর চেহারাটার দিকে তাকাইলে আমার মনটা ভালো হয়ে যায়। আমি সাহাবায়ে কেরামদের প্রিয় কাজ ছিল আমার নবীজির সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকা। এই জন্য নবীজির কন্যা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাঝে মাঝে আমার কলিজার টুকরা হাসান আর হুসাইনের ক্ষুধা লাগতো, ওরা ক্ষুধার কারণে কান্নাকাটি করত। আমি ওদেরকে কোলে করে নিয়ে আমার বাবা বিশ্বনবীর সামনে হাজির করে দিতাম। রহমাতুল্লিল আলামিনের চেহারাটা দেখলেই আমার হাসান আর হুসাইন ক্ষুধার কথা ভুলে যাইত। এই জন্য আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমি আবু বকরের কাছে সব থেকে প্রিয় জিনিস হলো তিনটা। এর মধ্যে এক নম্বর প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, পয়গম্বর আপনার সুন্দর চেহারার দিকে তাকায়া থাকা আমি আবু বকরের কাছে প্রিয়। দ্বিতীয় নম্বর প্রিয় ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর, আমার কাছে দ্বিতীয় নম্বর প্রিয়, আমার যত সম্পদ আছে আপনার জন্য খরচ করা আমার কাছে বড় প্রিয়। তিন নম্বর প্রিয়, আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমার বারবার মনটায় চায় আপনি নবীর কাছে আমার মেয়েকে বিয়ে দেব। নবী আমার কোনো কথা বলেন না, হ্যাঁ বলেন না, না বলেন না। হঠাৎ করে জিবরিল আমিন আমার নবীর কাছে এসে হাজির। জিবরিল আমিন আইসা রেশমি রুমাল একটা আমার নবীর হাতে ধরায়া দিয়ে বললেন, পয়গম্বর, এই রেশমি রুমালটার মধ্যে নাকি একটা মেয়ের ছবি আছে। আল্লাহ তাআলা বলেছে মেয়েটাকে যদি পছন্দ হয় বিয়ের প্রস্তাব আমার আল্লাহ নিজে দিয়ে পাঠাইছে। নবী আমার ডাক দেয়, রে আবু বকর, দেখো তো এই ছবিটা কার? আবু বকর সিদ্দিক বলেন, পয়গম্বর আল্লাহর কসম, এই ছবিটাই তো আমার মেয়ের ছবি। নবী আমার ডেকে বললেন, আবু বকর, এইবার তোমার মেয়েটা ছোট না বড়, ভালো না মন্দ, সুন্দর না অসুন্দর, দেখার কোনো প্রয়োজন নাই, আমি নবী বিয়ে করার জন্য তৈয়ার। আল্লাহু আকবার, চিল্লায় জোরে বলো। হ্যাঁ, সাহাবায়ে কেরামদের প্রিয় কাজ আমার নবীর চেহারার দিকে তাকিয়ে থাকা, আমার নবীর জন্য সম্পদ খরচ করা, আমার নবীর কাছে নিজের মেয়েটাকে বিয়ে দেওয়া, এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে বড় প্রিয় জিনিস। তাইলে বুঝলে বলেন তো, আম্মা জান আয়েশা সিদ্দিকার বিয়ের প্রস্তাব আমার নবী আগে দিয়েছেন না আবু বকর সিদ্দিক আমার নবীর কাছে বিয়ের প্রস্তাব পাঠাইছেন? আবু বকর সিদ্দিক পাঠাইছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমার নবীর কাছে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাইলেন। এরপরেও যদি আজকে সাড়ে চোদ্দশো বছর পরে এসে কোনো বদমাশ যদি আমার নবীকে আমার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, আমার নবীকে নারী লোভী বলে গালি দেয়, আমার নবীকে ধর্ষক বলে গালি দেয়, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, ওর মগজ ঠিক নাই, বাংলার জমিন থেকে ওরে জুতা পিটা করে বিদায় করা দরকার। এই ঠিক কিনা হাত উঁচা করে বলো। আমরা এতদিন দাবি করার জায়গা পাই নাই, এখন তো আমাদের দাবি করার জায়গা তৈরি হয়েছে। কারণ আমাদের ধর্ম উপদেষ্টা এমন একজন মানুষকে পেয়েছি যিনি আমাদের মতো একজন আলেম মানুষ, যিনি একজন দ্বীন প্রেমী মানুষ, যিনি একজন ইসলামওয়ালা মানুষ। আমরা ধর্ম উপদেষ্টার মাধ্যমে দাবি জানাতে চাই, বাংলার জমিনে সংবিধানে নতুন করে আইন পাশ করতে হবে। এ বাংলাদেশে যদি কেউ আমার নবীকে গালি দেয়, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে মন্তব্য করে, আল্লাহকে নিয়ে মন্তব্য করে, ওকে ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশের সংবিধান আইন পাশ করতে হবে। ঠিক কিনা আজ করে বলো? এ দুনিয়ার মুসলমান শোনো, নবীর গালি দেওয়ার একদল লোক জমিনে আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? সাবধান, নবীকে গালি দিবা না, কারণ আমরা মুসলমান জাতি রক্ত দেওয়া জাতি। আমরা নবীর মহাব্বতে রক্ত দিতে পারি, কোরআনের মহাব্বতে রক্ত দিতে পারি। কথা কন না কেন? যতই বড় স্বৈরাচার এদেশটা দখল করে ফেলুক, আমরা রক্ত দিয়ে স্বৈরাচারকেও বিদায় করতে পারি, ঠিক কিনা?
ঠিক না? বারবার রক্ত দেওয়া জাতি আমরা, প্রয়োজনে আবার রক্ত দেব। কি কথা কন না কেন? প্রয়োজনে আবার রক্ত দেব, কারণ আমরা সাতচল্লিশে একবার রক্ত দিয়েছি ইংরেজদেরকে দেশ থেকে বিদায় করার জন্যে, একাত্তরে আবার রক্ত দিয়েছি এদেশ স্বাধীন করার জন্যে, আবার চব্বিশে রক্ত দিয়েছি স্বৈরাচার জালিমকে জমিন থেকে বিতাড়িত করার জন্যে। প্রয়োজনে বাংলাদেশে ওলামায়ে কেরামদের নেতৃত্বে আরেকটা বার ডাক আসবে, আবার ময়দানে নামবো, রক্তের দরকার হলে রক্ত দেব, জীবন দেওয়ার দরকার হলে জীবনটাকেও দেব, তবুও বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম করে ছাড়বো। এই তৈয়ার কারা কারা দুই হাত উঁচা করে দেখাও। হ্যাঁ মুসলমান, এই জন্য দুনিয়ার নেতা ঠেতা মানা বাদ দাও। দুনিয়া তো বহুত নেতা দেখলাম, কি কথা বল না কেন? শেষ পর্যন্ত দেখা গেল এই নেতা এরা নেতা না, এরা সব খাদক। বাংলাদেশটার এরা ডাইনিং টেবিল বানায় লইছে, দাস্তারখান বানিয়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? যারাই ক্ষমতায় যায় তারাই ডাইরেক্ট দাস্তারখানে বসে যায় খানা খাওয়ার জন্য। কি কথা বলেন না কেন? আপনি ঘরে দাওয়াত দিয়া ঘরে নিলেন মেহমান, ঘরওয়ালা কি অবস্থায় আছে, ঘরে খানা পাকানো আছে কিনা খোঁজ খবর নেই, ও ডাইরেক্ট বসে গেল কোথায়? কথা কন না তো। আপনি বাড়ি করেই ওখানে পাকানোর জন্য খানা আনলেন না, চাউল আনলেন না, চুলা আনলেন না, আপনার বেডরুম ঠিক নাই, আপনার ড্রয়িং রুম ঠিক নাই, কিন্তু আপনি ডাইরেক্ট গিয়ে ডাইনিং টেবিলে খাইতে বসে গেলেন। এ বাংলাদেশে আমরা যাদেরকে বারবার করে বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছি, এরা কেউ দেশের উন্নতি করে নাই, বারবার করে জনগণের সাথে ছল ছাতুরি করেছে, জনগণের ইমেজ নিয়ে খেলেছে। এরা বারবার ক্ষমতায় বসে দেশের টাকা লুণ্ঠন করে বিদেশ পাচার করেছে, ঠিক কিনা বলো? খালি কায়া পরিবর্তন হইছে, খাওয়া পরিবর্তন হয় নাই। কথা কথা বলেন না কেন? এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। এতদিন কে খাইতো, এখন কে খায়? খাওয়ান বন্ধ হইছে নাকি? কথা কয় না। এতদিন মামায় খাইতো, এখন চাচায় খায়। এই বাংলাদেশে নতুন কোন খাদককে আমরা দেখতে চাই না। এখন ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, ওলামায়ে কারামদেরকে ক্ষমতায় দেখতে চাই, সৎ যোগ্য আদর্শবান মানুষদেরকে ক্ষমতায় দেখতে চাই, যাদের মাধ্যমে দেশ সুন্দর হবে, দেশে বৈষম্য থাকবে না, দেশে কারো প্রতি জুলুম করা হবে না, ইনসাফের বিচার প্রতিষ্ঠা করা হবে, যার মাধ্যমে কোরআন কায়েম হবে, ঠিক কিনা আওয়াজ করে বলো।
তৈয়ার আছেন তো? তৈয়ার আছেন তো? এই জন্য বলেছি, নেতা মানো তো নবীকে মানো, নেতা বানাও তো কাকে? স্টেজের লোকজন কথা কয় না, হ্যাঁ, কাকে? আয় বলো কাকে? তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী। বলেন না তো আপনারা জোরে, ঝামেলা আছে তো। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। পারবেন নি স্লোগান দিতে? আওয়াজে মনে হয় না।